তুই তো কোথায় ল্যাবড়া
এবার একটা আপনাদেরকে পায়রা দেখাচ্ছি, সেলের জন্য রেখেছে, পেয়ার আছে। এটা মাদাটাকে আগে শখ করাচ্ছি। দেখুন মাদাটা, মাদার চোখটা দেখুন, চোখটা একটু দেখো, একটু চোখটা দেখুন, চোখটা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। এটা পেয়ার আছে, মাদাটাকে আপনি আগে দেখুন, সেলের জন্য রেখেছে। এর পটটা দেখুন, পটটা দেখো, পটটা স্ক্র্যাচ করে রাখা আছে। সামনে লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মাদা পায়রার লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে। এটা সেলের জন্য রেখেছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নেওয়ার হলে যোগাযোগ করবেন। আপনাদেরকে শখ করে দেখাচ্ছে। এ নড় আছে, নটটাকেও দেখাবো, পেয়ার আছে, পেয়ারটা সেলের জন্য রেখেছে।
মাটির ডিম তাড়া আছে।
যে মাদাটা দেখালাম তারই নর আছে, তো নটটাকে দেখুন, এই নটটার চোখটা শখ করে আপনাদেরকে দেখাচ্ছি, চোখটা শখ করুন, একটু ছটফট করছে চোখটা, এবার দেখুন কালেকশান দেখাচ্ছি আপনাদেরকে, দেখেছেন? এটা নর আছে, নরটা ভালো করে চোখটা ধরো দেখি, দেখা চোখটা আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন চোখটা শখ করুন, ভালো কালেকশান আছে। এটা সেলের জন্য রেখেছে, তো আপনাদেরকে নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। আমি পশ্চিম বাউড়িয়ায় এসেছি একটি লফটে, ঠিক আছে। এর পরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্ক্র্যাচ করা আছে, সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন নরের লুকটা দেখুন, সুন্দর লুক আছে, দেখতে পাচ্ছেন? পেয়ারটা একসঙ্গে আপনাদেরকে দেখাবো আর স্ট্যান্ডিংও দেখিয়ে দেবো, খুব ভালো কালেকশন আছে। তো এটা সেলের জন্য রেখেছে।
এরকম ছোট এরকম ছোট ঢিলি মতো। তাই তোকে ন্যাচারালটা নাপ দিবে, তোকে ন্যাচারালটা নাপ দিবে, একটা ন্যাচারাল না সব করে। তুই তো কোথায় ল্যাবড়া তুই কোথায় আছিস দাঁড়াল বলে পাল জুতার কোনো আনিসদের এদিকে হোক করে নেবে ন্যাচ খাওয়া শালা ন্যাচ হওয়া কালেরটা রে বোকা চোটা সকালেরটা বাল ছেড়ে তুইলে আবার শুয়ে শুয়ে
বলছি কি
একটা নড় আপনাদেরকে দেখাচ্ছি, নড়টার চোখটা শখ করুন। এ একটা পায়রা আছে, ও মারাত্মক পায়রা যাকে বলে। আপনাদেরকে দেখাচ্ছি, চোখটা শখ করুন, দেখেছেন চোখটা শখ করুন। এদিকে চোখটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা চেনেন তারা একবার দেখলেই বুঝতে পারবেন যে কী পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন পরটা হালকা স্ক্র্যাচ করে রাখা আছে, সামনে লুকটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন লুকটা দেখুন, লটটা অনেক পায়রাই দেখেছেন, তো এই একটা পায়রা দেখুন আপনাদেরকে শখ করে দেখাচ্ছে, নড় আছে। এবার একটা দেখাচ্ছি দেখুন মাদা পায়রা আছে, তো অনেক পায়রাই দেখেছেন, এবার একটা মাদা পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। তো মাদা পায়রার চোখটা শখ করুন, ওহ চোখের কোয়ালিটা দেখুন, দেখেছেন? অনেক পায়রাই দেখেছেন, তো আজকে একটা দেখাচ্ছি, প্রচুর ছটফট করছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন মাদা পায়রা আছে, চোখের কোয়ালিটা দেখুন। এর পরটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরটা দেখো দেখি, পরটাও দেখুন, ঠিক আছে। সামনে লুকটা এবার দেখিয়ে দাও, তো লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাদা পায়রা আছে পশ্চিম বাউড়িয়া লফটে এসে, তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখে নিন, অসুন্দর লুক আছে, দেখেছেন? অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন One Moon চ্যানেল। স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখাচ্ছি আপনাদেরকে, স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন।
ছোলা দেয় যাচ্ছে তো দেখছি হাতে ছোলা আছে। হাতটা একটু উঁচু করে দেখো। খাবার দে না বাচ্চাগুলো ভাইদের কাছে। দেবো। আয় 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 আয়। হয়ে যাবে।